তো তোমরা যারা আছো madhyamik আর উচ্চ madhyamik স্টুডেন্ট, তাদের দুজনের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো কিভাবে Result দেখবো, দেখো কোন ওয়েবসাইট থেকে দেখবো, এখানে একটা ডকুমেন্টের ব্যাপার আছে। যে কোনো জায়গাতে কিন্তু তোমরা যে কোনো লিঙ্কে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কোনো লিঙ্কে যে ঢুকবে না, হ্যাঁ ঠিক আছে, রেজাল্ট দেখার চেষ্টা করবে না, সবসময় অফিসিয়ালি ওয়েবসাইটে দেখবে। এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। তো চলো দেখে নিই কীভাবে। যে কোনো সর্বপ্রথম তোমরা কী করবে, গুগলে অথবা ক্রোম ব্রাউজারে যাবে। এটা আমি ডেস্কটপ মানে কম্পিউটারে করছি, ঠিক আছে, তোমরা মোবাইলে একই সেম প্রসেস। তো আমি এটা ফায়ারফক্স থেকে করছি। তো এখানে আমরা সার্চ করব।